আসসালামু আলাইকুম তো ভিউয়ার্স পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে আপনার হাতে কিভাবে করবেন সেই নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও ভিডিও জুড়ে আমি আছি শাহিন আলম আপনারা দেখতেছেন আলম এন্ড টিপস ইউটিউব চ্যানেল আমাদের আজকের ডিজাইনের ফাইলটি ডাউনলোড করে ব্যবহার করার জন্য আপনাদের সই ডিজিটের একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে যেটি ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে আপনারা যদি ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত পর্যন্ত কন্টিনিউ করেন আপনারা ছয়টি পাসওয়ার্ড পাবেন অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ছয়টি পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন ওয়েলকাম ভিউয়ার্স চলে আসলাম মোবাইল স্ক্রিনে প্রথমত আমরা ফাইলটা ডাউনলোড করব তারপর পিকজেল ল্যাব প্রিমিয়াম অ্যাপসটা আমরা ডাউনলোড করব প্লে স্টোর অ্যাপসটা কিন্তু আপনারা ভুলেও ব্যবহার করবেন তো ডাউনলোড করার জন্য আমরা চলে যাব ইউটিউবে তারপর আমরা এখানে সার্চ করে দিব আলম অ্যান্ড্রয়েড টিপস তারপর আমরা এই চ্যানেলের লগোর ওপর একটা ক্লিক করে দেব তো আমি আপনাদের সাথে যে ভিডিওতে কথা বলতেছি আমাদের এই ভিডিও যেহেতু এখনও আপলোড হয় নাই আমি আমার অন্য একটি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখে দিব আপনার কিভাবে ফাইল ফাইল অ্যান্ড পিকজেলের প্রো অ্যাপসটা ডাউনলোড করবেন তো ভিওয়ার্স ফাইলগুলো ডাউনলোড করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ আপনি যদি এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেমভাবে ফাইলগুলো দিয়ে দিব আপনারা সেমভাবেই ডাউনলোড করতে পারবেন তো আমি আমার একটি ভিডিওতে ক্লিক করলাম তো ভিডিওতে ক্লিক করার পর ভিডিওর টাইটেলের নিচে আপনারা একটা লেখা দেখতে পারবেন মোরে এখানে ক্লিক করে দিবেন তারপর এখানে দেখতে পারবেন আরেকটি মোরে এখানে আপনারা ক্লিক করে দিবেন তারপর আপনারা এখানে দেখতে পারবেন পোস্টার ডিজাইন ফোর তো আমি কিন্তু এই ফাইলগুলো টেলিগ্রামও আপলোড করি আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এগুলো ডাউনলোড করতে পারবেন কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে একটু পরে বলে দিব তো এখন আমরা পিএলপি ফাইলটা ডাউনলোড করবো ডাউনলোড করার জন্য এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিব তারপর এখানে আমরা দেখতে পারবো ডাউনলোড আইকন সিম্পলি এই ডাউনলোড আইকন একটা ক্লিক করে দিব তো আপনারা দেখতে পারতেছেন আমাদের এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে তো এখন আমরা এই ফাইলের উপর একটা ক্লিক করে দিব ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে ফাইল ম্যানেজারে এখানে আপনারা এরকম একটি ফাইলে রাখবেন যেন আপনারা পিকজেল অ্যাপস দিয়ে ডিজাইন করার সময় খুব সহজেই আপনারা খুঁজে পান তো আমি পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক এই ফোল্ডারটাকে সিলেক্ট করে দিব। তারপর এক্সট্রা আইকনটাতে একটা ক্লিক করে দিব তারপর আপনারা এখানে দেখতে পারবেন ইন্টার পাসওয়ার্ড তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা যেই সইটি পাসওয়ার্ড কালেক্ট করবেন বা করেছেন সেই সইটি পাসওয়ার্ড আপনারা এখানে ইন্টার করে দিবেন পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনার ওকে লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন দেখতে পারবেন আপনাদের এই ফাইলটা এখানে খুব সুন্দরভাবে এক্সট্রাক্ট হয়ে গিয়েছে তো আপনারা এখন এখান থেকে ব্যাগ চলে আসবেন আসার পর আপনারা আবার ইউটিউবে প্রবেশ করবেন তো এখন আমরা পিক প্রো অ্যাপসটা ডাউনলোড করব ডাউনলোড করার আগে আমাদের টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম এপিকে আপনারা এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন তারপর আপনারা এখান থেকে টেলিগ্রাম অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা নাম্বার এন্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন তারপর এখানে আপনারা দেখতে পারবেন পিকজেল ল্যাব প্রো এপিকে লিঙ্ক তো এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা জন্য আপনাদের টেলিগ্রামটা ডাউনলোড করতে হবে এখন আমরা পিকজেল ল্যাব প্রো এপিকে লিংক এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিব তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন এই জয়েনে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন তারপর পিক প্রো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন পিক প্রো এই স্টোর উপরে ক্লিক করে দিবেন আপনাদের এটা কিন্তু ঘুরে ঘুরে ডাউনলোড হবে তো আমার অ্যাপসটা যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করলাম না তো আপনারা নিচে দেখতে পাচ্তেছেন ঈদুল ফিতর পুস্টার ডিজাইন ওয়ান তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন দুই নাম্বারটা আমি এখনো আপলোড দিই নাই এখানে আপলোড দিব অ্যান্ড আপনাদের সাথে যে কথা বলতেছি সেটাও কিন্তু আমি এখানে আপলোড দিব আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন এখন আমরা ফাইলটা ডিজাইন করবো ডিজাইন করার জন্য অ্যাপসটাতে আমরা প্রবেশ করবো তো ফাইলটা ডিজাইন করার জন্য আপনাদের প্রথমত এখানে ফাইলটা অ্যাড করতে হবে অ্যাড করার জন্য একটা ক্লিক করবেন তারপর ওপেন ডট পিএলপি ফাইল তারপর এখানে ডট পিএলপি পি তারপর এই তীর একটা ক্লিক করে দিবেন তো আমি যে আপনাদেরকে বলেছিলাম আপনারা ফাইলটা এক্সট্রা করে আপনাদের এরকম একটি ফোল্ডার রাখবেন যেন আপনারা পরবর্তীতে পিকজেল অ্যাপস দিয়ে ডিজাইন করার সময় সহজে আপনারা খুঁজে পান তো আমি রেখেছিলাম পিএলপি ফাইল ডাউনলোড আমি এটা সিলেক্ট করে দিব আপনারা আপনাদের ফাইলটা সিলেক্ট করে আমাদের আজকের ফাইলের নাম হলো ঈদুল ফিতর পোস্টার ডিজাইন সেভেন তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ফাইলটি অ্যাড করব অ্যাড করার জন্য এই ফাইলে একটা ক্লিক করব তারপরে এই ফাইলে আরেকটা ক্লিক করব তারপর ওপেন এন্ড অ্যাড এখানে একটা ক্লিক করে দিব তারপর আপনারা এখান থেকে ব্যাগ চলে আসবেন আসার পর দেখতে পাবেন আমাদের ফাইলটা এখানে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গিয়েছে প্রথমত পিকটা চেঞ্জ করবো তারপর নাম অ্যান্ড পদীবী পিকটা চেঞ্জ করার জন্য আপনারা এই পিক এর উপর একটা ক্লিক করে দিবেন তারপর মাঝখানে আইকনে ক্লিক করে আপনারা রেসিলেক্ট এখানে একটা ক্লিক করে দিবেন এখানে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে আপনাদের গ্যালারিতে এখানে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো এড করে দিবেন তো যারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন না আপনারা কিভাবে খুব সহজে ক্লিকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে আপনাদের সুবিধাতে আমি ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনারা ভিডিওটা দেখে নেবেন তারপর আপনাদের একটা ফটো এড করে দিবেন তারপরে ফটোকে আপনারা এখানে ছোট বড় করে অ্যাডজাস্ট করে দিবেন তো আমাদের ফটো বসানোর কাজ কিন্তু কমপ্লিট এখন আমরা নামটা চেঞ্জ করবো নামটা চেঞ্জ করার জন্য আল মারফ হোসেন উমর এই নামের উপর আমরা দুইটা ক্লিক করবো তারপর এই নামটাকে এখান থেকে ডিলিট করে দিবেন তারপর এখানে আপনারা আপনাদের নামটা দিয়ে ওকে লেখাটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন তো আমি আমার এই নামটা রাখলাম তো তারপর আপনারা পদবিটাকে নামের মতোই চেঞ্জ করে নেবেন তো আমাদের পোস্টার ডিজাইন কাজ কিন্তু কমপ্লিট এখন আসা যাক এটাকে আপনারা কিভাবে সেভ করবেন সেভ করার জন্য এই মেমোর আইকনে একটা ক্লিক করবেন তারপর সেভ এস ইমেজ এই এরো আইকনে একটা ক্লিক করবেন তারপর একদম নিচে আলট্রা দিয়ে আপনারা সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন তো আমাদের কিন্তু খুব সুন্দর গেলারিতে সেভ হয়ে ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসে বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ